আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো যারা হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তরের আন্ডারে নিজের জেলাতে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির আবেদন করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। তো কিভাবে ভর্তির আবেদন করবেন এবং আবেদন কপি ডাউনলোড করবেন আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। তো চলেন ভিডিও শুরু করি। তো সর্বপ্রথম আমরা আপনাদেরকে বলতে চাই যে আপনাদের ক্লাস শুরু হবে এক অক্টোবর থেকে একত্রিশ ডিসেম্বর, তিন মাস, ঠিক আছে? এবং আটচল্লিশটি জেলায় আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী যারা এইচএসসি পাশ করেছে তারাই আবেদন করতে পারবে, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন জেলার নামগুলো দেওয়া রয়েছে, আপনার জেলার নামটা বিভাগ আকারে দেওয়া রয়েছে, বিভাগ সহ জেলার নামটা দেখে নেবেন। তো আবেদন কিভাবে করবেন, এই যে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। এবং আবেদন করার লাস্ট ডেট হচ্ছে তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। তো যাই হোক, আমরা হচ্ছে আবেদনটা এখন করব। আর লিখিত পরীক্ষা হবে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে এবং লিখিত পরীক্ষার ফল প্রকাশ করবে সাতাইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে এস এম এসের মাধ্যমে, ঠিক আছে? এবং কিছু কিছু উপজেলাতে বা জেলাতে লিস্ট আকারেও প্রকাশ করে থাকে, কে কত মার্কস পেয়েছে এইভাবে প্রকাশ করে থাকে। এবং মৌখিক পরীক্ষা হবে, যারা লিখিত পরীক্ষায় পাশ করবে তারা আঠাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে মৌখিক পরীক্ষা দিবে। মৌখিক পরীক্ষায় যারা পাশ করবে তাদেরকে রেজাল্ট দিবে উনত্রিশ সেপ্টেম্বরে। তো চলেন এখন আমরা দেখি যে কিভাবে আবেদন করতে হবে। আরেকটা মূল বিষয় সেটা হচ্ছে এই ফ্রিল্যান্সিং কোর্সে কিন্তু সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকেলের নাস্তা পাবেন এবং সার্টিফিকেট প্রদান করা হবে এবং প্রতিদিন যাতায়াত ভাতা বাবদ দুইশো টাকা করে প্রদান করা হয়, ঠিক আছে? তো চলেন আবেদন করার জন্য গুগলে আসতে হবে। আমরা গুগলে একটু চলে যাই। আসলাম, আসার পরে এইখানে টাইপ করবেন P R O J E C T project dot E, তারপরে একটা হাইফেন, ঠিক আছে, L A E L T D, ঠিক আছে, দেখেন লিখতে হবে। তারপরে আমাদেরকে ডট কম দিতে হবে, তারপরে একটা হচ্ছে এই চিহ্ন স্ল্যাশ চিহ্ন, তারপর ডি ওয়াই ডি, তারপরে একটা এই যে হাইফেন, তারপরে ফোরটি এইট। সো এইটা সম্পূর্ণ টাইপ করবেন, ঠিক আছে? দেখেন গুগলে আসে এটা টাইপ করতে হবে। এই লিঙ্কটা প্রথম কমেন্টে আমি দিয়ে রাখছি, আপনারা চাইলে এই লিঙ্কে জাস্ট একটা ক্লিক করে এই লিঙ্কে কিন্তু ঢুকে যাইতে পারবেন। সো দেখেন আমরা লিঙ্কে চলে আসছি। আসার পর এখানে আমাদেরকে বলা হচ্ছে দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি। তো দেখতে পাচ্ছেন চতুর্থ ব্যাচে ভর্তি চলছে, আবেদন শেষ হবে তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে, লিখিত পরীক্ষা হবে ছাব্বিশ সেপ্টেম্বর। এইখানে আপনারা কিন্তু পিডিএফটা কিন্তু পেয়ে যাবেন, এখান থেকে ডাউনলোড করতে পারবেন। যাই হোক, তো আমাদের এগুলো দেখার দরকার নেই, আমরা এখন নিচে আসবো। আসার পর মূলত হচ্ছে আমাদেরকে কি বলতেছে, প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে দেখতে পাচ্ছেন।
জাতীয় পরিচয়পত্র বা জন্মসনদ থাকলেই হবে এবং একটা পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং এইচএসসি পাস হইতে হবে, ঠিক আছে। সো দেখেন আমরা নিচে আসলাম, আসার পরে আমরা কি করব, এই যে আবেদন করুন বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এইখানে আপনার নাম লিখতে হবে। তো এইখানে আপনার নামটা দিবেন একদম বড় হাতের অক্ষরে, আপনার মোবাইল নাম্বারটা দিবেন, তারপর ইমেলটা দিবেন, তারপরে আপনার হচ্ছে আরেকটা মোবাইল নাম্বার দিবেন, ঠিক আছে, কিংবা বাসার কারো থাকলে দিবেন, এবং বাবার নাম, মায়ের নাম এগুলো সব দিতে হবে। তারপরে গার্ডিয়ানস কন্ট্যাক্ট নাম্বার, বাবা কিংবা মায়ের একটা মোবাইল নাম্বার দিবেন। তারপরে এখানে আপনার জেন্ডার কি দিতে হবে, আর আপনি এখানে পার্সন উইথ ডিসেবিলিটি মানে হচ্ছে আপনি প্রতিবন্ধী কিনা এটা এখানে দিতে হবে, আপনার ধর্ম কি এটা দিতে হবে, তারপর ন্যাশনালিটি বাংলাদেশি লিখে দিতে হবে, এবং আপনার কি কিসের মাধ্যমে আবেদন করতে যাচ্ছেন, তো আপনি ন্যাশনাল আইডি থাকলে national I D, birth registration certificate থাকলে বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট এখানে ক্লিক করতে হবে। তো যাই হোক, আমি চটপট এই ফর্মটা ফিল আপ করে নিচ্ছি। সো আমি এখানে সব কিছু বসায় নিছি, এই যে দেখতে পাচ্ছেন এ টু জেড তথ্য আমি কিন্তু সুন্দর করে বসায় নিছি। নেয়ার পর আমি যখন আইডেন্টিফিকেশন টাইপ এখানে ন্যাশনাল আইডি দিয়েছি, তখন আমাকে ন্যাশনাল আইডি নাম্বারটা চাইছে, এটা এখানে আমি বসায় দিছি। দেওয়ার পর আমাকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, ঠিক আছে, আপনার হচ্ছে বর্তমান ঠিকানা কি সেটা দিতে হবে। তো আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি। তো আমার বর্তমান ঠিকানা এই ঠিকানা একই, তার জন্য সেম এস প্রেজেন্ট অ্যাড্রেস এখানে টিক দিব, এটা এদিকে চলে আসছে। এখন ডিভিশন, এখান থেকে আমি দিয়ে দিচ্ছি আমার হচ্ছে বিভাগ রংপুর, জেলা জেলা হচ্ছে আমার দিনাজপুর দিলাম। তারপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখান থেকে আমি দিয়ে দিব যে এইচএসসি পাস করছি। তারপরে কলেজ বা ইউনিভার্সিটি নেম, এইখান থেকে আপনি কোন কলেজ থেকে এইচএসসি পাস করছেন এইখানে লিখে দিতে হবে বা ইউনিভার্সিটি লিখে দিতে হবে। তো আমি এডুকেশনাল কোয়ালিফিকেশন আমি একটু হচ্ছে ডিগ্রি পাস দিয়ে দিই। তারপরে হচ্ছে এইখানে ন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে জিপিএ বা সিজিপিএ, তো আমি এখানে দিয়ে দিচ্ছি আমার যে সিজিপিএটা পেয়েছি আমি ডিগ্রিতে, তার পাশের সাল এখানে আমি দিয়ে দিচ্ছি দুই হাজার উনিশ। আপনারা আপনাদের এইচএসসি মিনিমাম দিতে হবে। এবং একটু নিচে আসে, নিচে আসার পর দেখতে পাচ্ছেন সিলেক্ট ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ এটা দিতে হবে। প্রথমে মাস, তো আমি মাস দিলাম। তারপরে হচ্ছে ডে ডে দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আমাদের যে সাল সেটা দিলাম, ঠিক আছে। দেওয়ার পর আমাকে বলা হচ্ছে যে ছাব্বিশ ইয়ার্স ওল্ড, ঠিক আছে, মানে আমার বয়স হচ্ছে ছাব্বিশ। তো আমরা নেক্সটে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন আমাদেরকে এখানে নিয়ে আসছে, এখানে বলতেছে কম্পিউটার লিটারেসি, আপনার কম্পিউটারের দক্ষতা কীরকম আর কি। তো এখানে আমি দিলাম এক্সপার্ট। তারপর do you have personal computer, আমি এখানে দিয়ে দিলাম ইয়েস। তারপর তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিন প্রতিদিন আট ঘন্টা ক্লাস করতে পারবেন কি না, এখানে দিয়ে দিচ্ছি আমি ইয়েস, আমি পারবো। তারপর দেখতে পাচ্ছেন পাসপোর্ট সাইজ ছবি চাচ্ছে এবং ছবির সাইজ হইতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, ঠিক আছে। তো ইমেজ রিসাইজ লিঙ্ক এখানে ক্লিক করতে হবে আমাদেরকে। ক্লিক করার পরে আমাদের যে ছবিটা আমরা এখানে দিব, তো যাই হোক আমরা আমাদের মতো করি, ওদের কথা না ধরি। আমরা হচ্ছে আর ই এই যে এই ওয়েবসাইটে যাব, রিসাইজ পিক ডট কম, এই ওয়েবসাইটটা খুব ভালো, যাই হোক। তো এখানে আসার পর আমরা আমাদের ছবিটাকে সাইজ করে নিব। তো আমার ছবি আছে ডেস্কটপে, তো এটা তিনশো ইন্টু তিনশো পিক্সেল লাগবে। তবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল দিয়ে এটাকে রিসাইজ ইমেজে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ইমেজটা তৈরি হয়ে গেছে। আমরা ডাউনলোডে ক্লিক করলাম, তারপর আমাদের ইমেজটা কিন্তু ডাউনলোড কমপ্লিট। ওকে, সো এখন আমরা হচ্ছে এইখানে আমাদের যে ছবিটা চাইছে এইখানে এইটা দিয়ে দিব। তো আমার ছবিটাকে এখন আমি দিয়ে দিচ্ছি। তারপরে নিচে আসলাম, দেখতে পাচ্ছেন যে এনআইডি কার্ড বা বার্থ সার্টিফিকেট আপলোড করতে হবে। তো আমি আমার এনআইডি কার্ডটাকে আপলোড করে দিচ্ছি এখানে। তো এই যে আমার এনআইডি কার্ড, এটা আপলোড হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তারপরে বলতেছে লাস্ট এডুকেশন এডুকেশন সার্টিফিকেট এখানে দিতে হবে, মানে আমার যে সার্টিফিকেটটি রয়েছে সেইটা এখানে কিন্তু দিতে হবে। ওকে, সো আমি এখানে হচ্ছে আমার সার্টিফিকেটটা দিয়ে দিব। সো আমার সার্টিফিকেটটাকে চুজ ফাইলে ক্লিক করলাম, করার পরে ডাউনলোডে আমি সার্টিফিকেটটাকে রাখছি। সো এই যে দেখতে পাচ্ছেন এটা আমার সার্টিফিকেট, এটাতে ক্লিক করে ওপেনে ক্লিক করলাম, আমার সার্টিফিকেটটা চলে আসলো। এখন নিচে আসবো, আসার পর এই বক্সে টিক মার্ক দিব, দেওয়ার পরে হচ্ছে অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে। সো অ্যাপ্লাইতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন লেখা আসছে কংগ্রাচুলেশনস মিস্টার এমডি সুজন, হ্যাঁ you have successfully submitted your application, download applicant copy. এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে অ্যাপ্লিকেশন কপিটা এটা দেখতে পাচ্ছেন এখানে শো করতেছে, ঠিক আছে। এবং ডাউনলোড এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আবেদন কপিটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো আবেদন কপি ডাউনলোড করা হয়ে গেল। এখন এটাই কিন্তু আপনার admit card, but admit card কিন্তু পরীক্ষার আগে কিন্তু লিঙ্ক প্রকাশ করবে, তখন আপনি চাইলে অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। এবং যেটাকে ডাউনলোড করলাম এটা যদি একটু ওপেন করে দেখাই, তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আমার অ্যাডমিট কার্ডটি, এটা আমাকে প্রিন্ট করে নিতে হবে। তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। একটা লাইক করে দিন। আল্লাহ হাফেজ।